আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি একটি অসাধারণ সিগারেট স্ট্রে তৈরি এবং এই ব্যক্তিটি তিনি ছোট ছোট কাঠ জুড়ে একসঙ্গে অসাধারণ একটি সিগারেট স্ট্রে তৈরি করছেন। আমাদের এখানে যে স্ট্রেগুলো পাওয়া যায় এগুলো গোল হয়ে থাকে। ইনি একটা সিগারেট মেকানিজমই তৈরি করেছে। আপনার সিগারেট রাখার পরে আপনি তখন যখন এটাকে বের করবেন আপনার হাতে চলে আসবে, সেই ধরনের একটি ইঞ্জিনিয়ারিং সিস্টেম খুবই চমৎকার আর এবং খুবই মেধা দিয়ে কিন্তু এই সিগারেট স্ট্রে তৈরি করেছে। এখন যে জিনিসটা তৈরি করছে এইটা হচ্ছে সিগারেটটা যাতে বের করার পরে আপনার হাতে চলে আসে, এই ইঞ্জিনিয়ারিং সিস্টেমটাই তৈরি হচ্ছে। দেখুন কিভাবে সিগারেটটা গড়িয়ে এসে আপনার হাতে চলে আসবে। তো প্রিয় দর্শক, ছোট ছোট কাঠ দ্বারাই কিন্তু এই সিগারেট স্ট্রেটা তৈরি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ছোট ছোট কাঠ কিন্তু ফেলনি না, এগুলো দিয়েও কিন্তু অসাধারণ কিছু তৈরি করা যায়। তো প্রিয় দর্শক, কেমন লাগলো সিগারেট স্ট্রেটি? তো এটা কিন্তু সিঙ্গেল একটি এবং এটা কিন্তু ডবলও পাওয়া যায়। আর আর এই লোকটি একটি সিঙ্গেল এবং একটি ডবল সিগারেট স্ট্রে তৈরি করেছে। সাথে আপনি কিন্তু মোবাইল রাখার জন্য একটি স্ট্যান্ড পাবেন ডবলটায়। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না।